আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহু। আজ আমাদের এই জায়গার সীমানা নির্ধারণ করতেছি। এটা হচ্ছে আমাদের সীমানা, অর্ধেক আমাদের, অর্ধেক হচ্ছে সোয়াইবের। তো সোয়াইবের জায়গাটা হচ্ছে এখান থেকে শুরু করে অর্ধেক থেকে আপনারা দেখেন ফিতাটা। আস্তে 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 আমরা এসে পেলাম। এখানে দেখেন 18 ফুট 1 ইঞ্চি একটু বেশি। গেল এটা। এর পর থেকে ধরো দেখি। তো আবার ওইখান থেকে মাপ শুরু করলাম, স্থান থেকে দেখুন এই 1 ফিট। এরপর থেকে যেতে যেতে আমরা যদি শেষ পর্যায়ে যাই, 18 ফিট কত ছিল? 1 ইঞ্চি। এই অর্ধেকেই এই জায়গায় সীমানাটা নির্ধারণ করা হোক। খুঁটিটা নিয়ে আসো, এই জায়গায় খুঁটিটা গাড়ো। কুড়ো বাড়ি দে, গাড়ি দে। বাড়ি দিবে কি নিউজ? নয় ধীরে বালা কিছু ধীরে বালা করে গাড়ি দে, দূর তক। আবার দে দূর তক। হ্যাঁ। এরপর থেকে আপনারা দেখুন, ওনাদেরকে হাঁটার জন্য আমার কাছে প্রথমে জায়গাটা কিনতে চাইছিল, আমি 80,000 টাকা দাবি করি। এই জায়গাটা আমার 1 ফুট ফরুক, 1.5 ফুট ফরুক, আমার বাবারা হচ্ছে দুই ভাই, দুই ভাইয়ের সম্পদ অনুসারে আমরা এই জায়গাটার মধ্যে এ পর্যন্ত, এই ঘরের এ পর্যন্ত তিন ভাগে বিভক্ত করে এক ভাগ, এক অংশের মধ্যে আমরা দুই ভাগ পাবো। ওই যে অংশটা আমার কাছ থেকে কিনে চাইছিল, আমি 80,000 টাকা চাইছিলাম। তো উনি বলছে, "এটা কোনো কথা হলো? তাহলে হবে না, তোমার জায়গার দরকার, আমার টাকার দরকার।" পরিশেষে হলো কি, এমনিতে হাঁটার জন্য একে দিয়ে দিলাম। এখন বলতেছে, আমাদের এই আম গাছ, এটা আমাদের আম গাছ, আম গাছ পর্যন্ত এদের সীমানা বলতেছে। তখন আমি এই মাপটা নিতে বাধ্য হলাম। আর উনিও বলছে, মাপতে ওনাকে থাকতে বলছি, উনি থাকে নাই। উনি অনেক লোকজনের সামনে বলছে উনি থাকবে না, মেপে যেখান থেকে দেবো জায়গা ক্লিয়ার করে দিবে। আর ও ক্লিয়ার করে দিলে আমি আমার জায়গাটা আমি ঘেরাও দিয়ে দিব, টিউবওয়েলে যাওয়ার রাস্তাটা রেখে আমি আমার জায়গাটা বন্ধ করে দিব। আরেকটা পরের ভিডিওতে বাকি অংশ দেখবেন।